আপনি কি জানেন চীনের সর্বশেষ হিউম্যানয়েড রোবট আমেরিকা আর ইউরোপের বড় বড় টেক কোম্পানিগুলোকে কাঁপিয়ে দিয়েছে? হ্যাঁ, এটা কোনো সিনেমার গল্প না, এটা বাস্তব। ক্যান্টন ফেয়ার দু হাজার পঁচিশে এমন কিছু রোবট দেখানো হয়েছে যেগুলো বিশ্বের রোবোটিক্স ইন্ডাস্ট্রির পুরো মানচিত্রই বদলে দিতে পারে। এই ভিডিওতে থাকুন, কারণ আপনি যা দেখতে যাচ্ছেন তা সত্যিই চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। প্রথমে চলুন জেনে নিই ক্যান্টন ফেয়ার আসলে কি। এটা চীনের সবচেয়ে বড় বাণিজ্য মেলা, যা উনিশশো সাতান্ন সাল থেকে প্রতি বছর আয়োজিত হয়ে আসছে। প্রতি বছর এখানে বিশ্বের নানা দেশ থেকে ব্যবসায়ী আর প্রযুক্তিপ্রেমীরা জড়ো হন। এই ফেয়ারে শুধু পণ্য না, বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি, রোবোটিক্স আর উদ্ভাবন তুলে ধরা হয়। এবার দু হাজার পঁচিশের ক্যান্টন ফেয়ারে যা দেখা গেছে তা সত্যিই অবিশ্বাস্য। প্রথমেই বলি ডিপ রোবোটিক্স কোম্পানির কথা। তাদের রোবোটিক কুকুর লাইট থ্রি আগেই জনপ্রিয় হয়েছিল, কিন্তু এবার আসল চমক ছিল লিংক্স এম টোয়েন্টি নামের একটি রোবটে। এই রোবট চাকায় চলে আর একে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে শিল্পক্ষেত্রে ব্যবহার করার জন্য। এটা সিঁড়ি বেয়ে উঠতে পারে, আশি সেন্টিমিটার উঁচু বাধা অতিক্রম করতে পারে, পঞ্চাশ সেন্টিমিটার সংকীর্ণ জায়গা দিয়েও চলতে পারে, এমনকি পঁয়তাল্লিশ ডিগ্রি ঢালও সামলাতে পারে। সর্বোচ্চ গতি আঠারো কিমি পার ঘন্টা। সবচেয়ে মজার বিষয়, এটি মাইনাস কুড়ি থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কাজ করতে পারে আর আইপি সিক্সটি সিক্স স্ট্যান্ডার্ড অনুসরণ করে বলে ধুলো বা পানির মধ্যেও চালানো যায়। এবার আসি এক অবিশ্বাস্য আবিষ্কারের কথায়, সাংহাই রোবট ইঞ্জিনের চিনবাও। এই রোবট এতটাই বাস্তবসম্মত যে প্রথম দেখায় মানুষই ভাববে এটা আসল মানুষ। এই রোবট কথা বলতে পারে, হাসতে পারে, চোখ মুখে অভিব্যক্তি দিতে পারে, মানে একজন মানুষের মতোই স্বাভাবিকভাবে কথাবার্তা চালাতে পারে। এই ধরনের রোবট ব্যবহার করা যেতে পারে এক, গ্রাহক সেবা, দুই, হোটেল ও রিসেপশন, তিন, শিক্ষা ও বিনোদন, চার, লাইভ ইভেন্ট। চিন্তা করে দেখুন, এমন এক কারখানা যেখানে রোবট নিজের হাতে তৈরি করছে আরেকটি রোবট। এই বিষয়টি কল্পবিজ্ঞান মনে হলেও এটি এখন বাস্তব। চীনের ইউনিট্রি রোবোটিক্স সম্প্রতি নিংবোতে দশ হাজার বর্গমিটারের এক বিশাল অটোমেটেড ফ্যাক্টরি চালু করেছে। এই ফ্যাক্টরির সবচেয়ে চমকপ্রদ দিক হল, এখানে মানুষ নয়, রোবটরাই নতুন রোবট তৈরি করছে। এটিই ভবিষ্যতের স্মার্ট ম্যানুফ্যাকচারিং, যেখানে মানুষের জায়গা নিচ্ছে এআই চালিত স্বয়ংক্রিয় যন্ত্র। এর ফলে উৎপাদন হচ্ছে দ্রুত, খরচ হচ্ছে কম এবং গুণগত মান হচ্ছে আরও উন্নত। কে টু টেকের কৃষি রোবট, কৃষিতে প্রযুক্তির বিপ্লব।
চীনের কে টু টেক এমন এক অত্যাধুনিক রোবট তৈরি করেছে যা টমেটো সহ বিভিন্ন ফল ও সবজি চিনে নিতে, বাছাই করতে এবং অত্যন্ত নিখুঁতভাবে সংগ্রহ করতে পারে। এই রোবট শুধু একটি যন্ত্র না, এটি কৃষিখাতে এক নতুন যুগের সূচনা করেছে। এটির মধ্যে রয়েছে উন্নত সেন্সর, কম্পিউটার ভিশন এবং এআই প্রযুক্তি, যার সাহায্যে এটি পাকা ও কাঁচা ফল আলাদা করতে পারে। এই রোবটের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল: এক, কোনো মানুষের সাহায্য ছাড়াই চব্বিশ ঘন্টা কাজ করতে পারে। দুই, পাকা ফল ঠিকভাবে চিহ্নিত করে সেগুলো আলতো করে তুলে নেয়। তিন, ফসল তোলার সময় ফল নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম। চার, দীর্ঘমেয়াদে কৃষকের খরচ কমে যায় এবং উৎপাদনও বাড়ে। এটা ভাবলে অবাক লাগবে, যেখানে আগে একটি ক্ষেত ফসল তুলতে পাঁচ ছজন শ্রমিক লাগত, সেখানে এখন একটি রোবটই সব কাজ করছে নির্ভুলভাবে। বাংলাদেশের মতো কৃষিনির্ভর দেশে যেখানে ফসলের মৌসুমে শ্রমিক সংকট হয়, সেখানে এই প্রযুক্তি আশীর্বাদ হয়ে উঠতে পারে। রো ক্যালিগ্রাফি রোবট শিল্পীর মতো লিখে ফেলে। চীনের রো কোম্পানি এমন এক রোবট তৈরি করেছে যা ক্যালিগ্রাফি বা শৈল্পিক লেখা করতে পারে। এই রো ক্যালিগ্রাফি রোবটের সবচেয়ে চমকপ্রদ দিক হল, এটি মানুষের স্বাক্ষর বা হস্তাক্ষর এতটাই নিখুঁতভাবে অনুকরণ করতে পারে যে আসল আর নকল আলাদা করা প্রায়ই অসম্ভব। ভাবুন, একজন আর্টিস্টের কাজ এখন একটি রোবট কতটা নিখুঁতভাবে করতে পারছে। এই ধরনের রোবট ব্যবহার হতে পারে ডিজাইন স্টুডিওতে, ঐতিহ্যবাহী কাগজে শিল্পকাজ, জাদুঘরে প্রদর্শনের জন্য।
এবার শুনুন প্যাডবট নামের এক কোম্পানির কথা, যাদের রোবটগুলো এখন হোটেল, রেস্টুরেন্ট, অফিস, এমনকি শপিং মলে কাজ করছে। এই কোম্পানির তৈরি রোবটগুলো শুধু দেখতে চমৎকার না, বরং বাস্তব জীবনে কাজেও দুর্দান্ত। যেমন ধরুন এক্স থ্রি অভ্যর্থনা রোবট। কোনো হোটেলে ঢুকলেই এই রোবট অতিথিকে স্বাগত জানায়, তাদের পথ দেখায়, এমনকি প্রয়োজনীয় তথ্যও দেয়। W two delivery robot room service বা ডেলিভারির কাজ করছে খুব সহজে, কোনো মানুষের সাহায্য ছাড়াই। পি থ্রি পারফরম্যান্স রোবট, এটি অতিথিদের সামনে নাচ গান করতে পারে, মানে পুরো বিনোদনের ব্যবস্থা করে দেয়। এইসব রোবটকে আপনি শুধু প্রযুক্তি দিয়ে বানানো যন্ত্র ভাববেন না, এরা এমনভাবে কাজ করে যেন তারা বুঝতে পারে মানুষ কি চায়। ওয়ার্ল্ড ওয়াইড আলফা রোবোটিক্স, যে কোনো ভাষায় কথা বলা রোবট। আলফা রোবোটিক্স নামের আরেক চীনা কোম্পানি তৈরি করেছে টিমো নামের এক হিউম্যানয়েড রোবট। এই রোবটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটি চল্লিশটিরও বেশি ভাষা বুঝতে ও বলতে পারে। হ্যাঁ, এমনকি বাংলা ভাষাতেও আপনার সঙ্গে কথা বলতে পারে। ভাবুন তো, একজন বিদেশি অতিথি বাংলাদেশে এলে এই রোবটই তাকে বাংলায় স্বাগত জানাতে পারবে। এই রোবট শুধু হোটেল বা অফিসের জন্য না, একে ব্যবহার করা যাবে স্কুলে শিক্ষাদান, কাস্টমার কেয়ার, সরকারি অফিসে তথ্য সহায়তা। কেনান রোবোটিক্স, রোবট চালাচ্ছে রেস্টুরেন্ট। চীনের আরেক কোম্পানি কেনান রোবোটিক্স এমন রোবট তৈরি করেছে যা পুরো একটি রেস্টুরেন্টের দায়িত্ব নিতে পারে। তাদের এক্সম্যান আর ওয়ান রোবট অতিথিদের অর্ডার নেয়, খাবার পরিবেশন করে, খাওয়া শেষে টেবিল পরিষ্কার করে। মানে আপনি একটি পুরো রেস্টুরেন্ট শুধু রোবট দিয়ে চালাতে পারবেন। এতে যেমন খরচ কমে যাবে, তেমনি সার্ভিসও হবে নিরবিচ্ছিন্ন এবং নির্ভরযোগ্য। গো খেলায় রোবট এখন চ্যাম্পিয়ন। আপনি কি জানেন, চীনে তৈরি কিছু রোবট এখন গো নামক জটিল স্ট্র্যাটেজিক খেলায় মানুষের সেরা খেলোয়াড়দের হারিয়ে দিচ্ছে? গো হচ্ছে বিশ্বের সবচেয়ে কঠিন বুদ্ধিবৃত্তিক খেলা, আর রোবট এখন সেখানে চ্যাম্পিয়ন। এর মানে এআই আর মেশিন লার্নিং কোথায় পৌঁছেছে তা আপনি সহজেই বুঝতে পারছেন। একেএ রোবোটিক্স, দেয়ালেও কাজ করে এই রোবট। চীনের একেএ রোবোটিক্স এমন এক ওয়াল হ্যাকার রোবট তৈরি করেছে যা উঁচু বা খাড়াভাবে দাঁড়ানো দেয়ালে কাজ করতে পারে। এই রোবট কাজ করতে পারে মরিচা সরানো, দেয়াল পরিষ্কার করা, রং করা, স্যান্ডিং করা। এতে ব্যবহার করা হয়েছে ম্যাগনেটিক গ্রিপিং ও কম্পিউটার ভিশন, যাতে রোবট উলম্ব দেয়ালেও নিরাপদে কাজ করতে পারে। এই প্রযুক্তি এমন সব জায়গায় ব্যবহার হচ্ছে যেখানে মানুষের কাজ করা খুব ঝুঁকিপূর্ণ, যেমন জাহাজের গায়ে, উইন্ড টারবাইন, অফশোর প্ল্যাটফর্ম। এইসব রোবটকে আপনি শুধু প্রযুক্তি দিয়ে বানানো যন্ত্র ভাববেন না, এরা এমনভাবে কাজ করে যেন তারা বুঝতে পারে মানুষ কি চায়। কেন চীনের রোবট আমেরিকা ও ইউরোপের জন্য চিন্তার বিষয়? কারণ চীনা কোম্পানিগুলো এখন শুধু রোবট বানাচ্ছে না, তারা রিসার্চ, ডেভেলপমেন্ট ও ম্যানুফ্যাকচারিং ইকোসিস্টেম গড়ে তুলেছে। ইউবিটেক তাদের মোট আয়ের পঞ্চাশ ভাগ ব্যয় করে গবেষণায়। তাদের কাছে দুই হাজার ছশো আশিটি সক্রিয় প্যাটেন্ট রয়েছে। অন্যদিকে আমেরিকা বা ইউরোপের অনেক কোম্পানি এখনও প্রোটোটাইপ স্টেজেই আটকে পড়েছে। চীন ইতোমধ্যে শুরু করে দিয়েছে ব্যাপক উৎপাদন। এটাই চীনের সবচেয়ে বড় শক্তি। তারা শুধু গবেষণা করে না, তারা সেটা বাজারে আনে দ্রুত এবং কম খরচে। বাংলাদেশের জন্য এর মানে কি? আমাদের দেশের জন্য এটা একটা সতর্কবার্তা ও সুযোগও দুই। কারণ রোবট আসছে, আর এই রোবট আমাদের হোটেল, হাসপাতাল, স্কুল, কারখানা সবখানে কাজ করবে। আমাদের তরুণদের এখনই তৈরি হতে হবে। রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, অটোমেশন, যারা এসব শিখবে তাদের জন্য নতুন চাকরির বাজার তৈরি হবে, আর যারা শিখবে না তারা পিছিয়ে পড়বে। এই রোবটগুলো নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব সবার প্রশ্নের উত্তর দিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল চাপুন। দেখা হবে পরের ভিডিওতে আরও একটি বিস্ময়কর প্রযুক্তির ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।